আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে থাকছে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য সহজপাচ্য, পুষ্টিকর ও মজাদার একটি খিচুড়ির রেসিপি। দর্শক, অনেক বাচ্চাই আছে যে ডাল খেতে পারে না, হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এমনকি অ্যালার্জির প্রবলেমও হয়। তো তাদেরকে কিন্তু এইভাবে ডাল ছাড়া খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চারা খিচুড়ির পুষ্টিও পাবে, মজা করে খাবে এবং বাচ্চাদের দ্রুত ওজনও বৃদ্ধি পাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো দেখুন, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তবে চেষ্টা করবেন সয়াবিন তেলটা বাচ্চাদের খাবারে কম ব্যবহার করতে, কারণ সয়াবিন তেল কিন্তু ছোট বড় কারো স্বাস্থ্যের জন্যই ভালো নয়। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ আর এক টুকরো দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি এখানে সবজি। সবজি হিসাবে আমি এখানে নিয়েছি গাজর আর মিষ্টি আলু। দর্শক, গাজর আর মিষ্টি আলু দুইটাই কিন্তু খুবই সুস্বাদু সবজি। এটা খেতে যথেষ্ট মিষ্টি লাগে আর বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় খাবার একটু বেশিই পছন্দ করে। এছাড়া 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু এই সবজি দুইটা ভীষণ উপকারী করে খাবারটি মজাদার করার জন্য। আর গাজর ব্যবহার করলে কিন্তু খাবারটি যথেষ্ট কালারফুল হয়, দেখতে ভালো লাগে, বাচ্চারা আগ্রহ নিয়ে খায়। সেই সাথে গাজর আর মিষ্টি আলুতে কিন্তু যথেষ্ট পুষ্টি রয়েছে। বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গাজর আর মিষ্টি আলু। তো যাই হোক, গাজর আর মিষ্টি আলু একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাতের চাল। চালটাকে আগেই খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে ভাতের চালের পরিবর্তে কিন্তু আপনারা পোলাওর চাল ব্যবহার করতে পারেন। তবে পোলাওর চালে কিন্তু বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এছাড়া পটি শক্ত হয়। সেটা মাথায় রেখে আপনারা ভাতের চাল ব্যবহার করবেন না পোলাওর চাল ব্যবহার করবেন, পুরোটাই আপনাদের উপরে। এরপরে হচ্ছে আমি এখানে খুবই সামান্য পরিমাণে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম, এক চিমটে হলুদ গুঁড়া আর এক চিমটে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দর্শক, 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে খুবই সামান্য পরিমাণে মশলা দিয়ে এই খাবারটি রান্না করবেন বা খিচুড়িটা রান্না করবেন। তবে 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চাল ডালের পরিমাণ বুঝে এখানে মশলার পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন এই সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এর কাঁচা গন্ধটা চলে যাবে। তো এই তো দেখুন, ভালো করে ভেজে নিয়েছি, নিচে কিন্তু একটু ধরে যাচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সব কিছু সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ পানি। আমি এখানে 500 থেকে 600 ml এর মতন পানি ব্যবহার করেছি। তবে এখানে কিন্তু চালের উপরে পানিটা নির্ভর করবে। অনেক চাল আছে যে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে নরম হয়ে আসে, আবার অনেক চাল আছে যে সিদ্ধ হতে বা নরম হতে একটু সময় বেশি লাগে। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে ভালো করে প্রায় 50%-এর মতন সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাক। আমি এখানে লাউ শাক নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শাক ব্যবহার করতে পারেন, যেমন পালং শাক, লাল শাক বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শাক। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পুরোটা রান্না করে নিয়ে ফিরে আসছি। এই তো ফিরে আসলাম সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে আসার পরে। এই যে দেখুন, চাল এবং সবজিগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং পানির পরিমাণটা এরকমের অবস্থায় রয়েছে। এই পর্যায়ে আমি খাবারটি একটা আলু ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে আপনারা আলু ম্যাশারের পরিবর্তে কিন্তু ডাল ঘুটনি দিয়েও খাবারটি ম্যাশ করে নিতে পারেন। দর্শক, 6 মাস থেকে 1 বছর বয়সে বাচ্চাদের খাবার হবে একদম নরম, আর 1 বছর থেকে 2 বছর বয়সী বাচ্চাদের খাবার হবে দানাদার। তো আপনি আপনার বাচ্চার খাওয়ার ধরন বা বয়স বুঝে এখানে খাবারটি ম্যাশ করে নেবেন। আমি এরকমের অবস্থায় খাবারটি ম্যাশ করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই, তবে আপনারা কিন্তু 1 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন। আর এই তো এখন কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একদম রেডি। চুলা থেকে এই অবস্থায় নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। এই তো দর্শক, তৈরি হয়ে গেল 8 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য সকাল, দুপুর ও রাতের খাবারের জন্য একটি পুষ্টিকর খিচুড়ির রেসিপি। যে সকল বাচ্চারা ডাল খেতে পারে না, সমস্যা হয়, তাদেরকে তো এভাবে খাওয়াতে পারবেনই। আর যে সকল বাচ্চারা ডাল খেতে পারে তাদেরকেও কিন্তু চাইলে একটু ভিন্ন রকমভাবে খিচুড়িটা খাওয়াতে চাইলে এইভাবে খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।